হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো এই ঈদের ছুটিতে যারা কিন্তু একটি নিরিবিলি পরিবেশে ফ্যামিলি নিয়ে বা গার্লফ্রেন্ড নিয়ে কিন্তু ঘুরতে আসতে চান, তারা কিন্তু একবারে চলে আসতে পারেন আমাদের এই মামা'স কাবাব অ্যান্ড রেস্টুরেন্টে। এখানে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের কাবাব পেয়ে যাবেন, যেমন chicken tandoori, chicken barbecue, chicken Kashmiri kabab, chicken reshmi kabab. আমাদের এই mamas kabab এর লোকেশন হলো jessore সদর, চাঁচড়া পার হয়ে হাকোবার মোড়। এখানে কিন্তু পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। আমার ভিডিও দেখে কেউ যদি এখানে আসেন তাহলে কিন্তু তার জন্য অবশ্যই স্পেশাল একটি ডিসকাউন্ট থাকবে। এখানে কিন্তু আমার ভাই রয়েছে, আমার নাম বললেই কিন্তু ডিসকাউন্ট দিয়ে দেবে ভাই। আর এখানে কিন্তু আপনারা কাবাবের পাশাপাশি পেয়ে যাবেন chicken juicy burger, chicken club sandwich, meat box পেয়ে যাবেন, হট কফি, কোল্ড কফি ইত্যাদি অনেক ধরনের কিন্তু খাবারের আইটেম এখানে আছে। তো আপনারা যারা কিন্তু ঈদের ছুটিতে আসতে চান তারা কিন্তু চলে আসতে পারেন এখনই আমাদের মামাস কাবাবে। এখানকার খাবারের মানগুলো কিন্তু অনেক ভালো।